امشي يا حاج، امشي يا حاج، يلا تحرك. امشي امشي، ايدك ما تتمد، ايدك ما تتمد، ايدك ما تتمد مع الحرمة يلا تحرك، يلا تحرك، ايدك ما تتمد، ايدك ما تتمد، بالذوق والادب. اوريك، تعال تعال هنا. صور فيديو كده، صور فيديو الشرطة هنا، صور الشرطة بيعمل كده. ايدك ما تتمدش. صوري صوري فيديو، صوري فيديو. أنا معاك، أنا معاك، كاميرا فوق، انا معاك. صوري فيديو، صوري فيديو. ما قربت لك، اوقف هنا، ما قربت لك، اوقف. انا مش عايز، انا مش عايز. هذا الشرطة السعودية، هذا الشرطة جاي بيهنوا العمرة.
মসজিদুল হারামের একটি ভিডিও ইন্টারনেটে দাবানলের মতো viral হচ্ছে, যা আপনারা অনেকে ইতিমধ্যে দেখেছেন। এই ভিডিওটি দেখে খুবই কষ্ট হচ্ছে, allah র ঘরের ভেতরে allah র মেহমানদের সাথে কতটা খারাপ আচরণ করা হচ্ছে। কয়েক সেকেন্ডের এই ভিডিওটির শুরুতেই হারামের নিরাপত্তা রক্ষীকে কাবার মেঝের কাছে বসে থাকা একজন মহিলাকে টেনে নিয়ে যেতে দেখা যাচ্ছে এবং কয়েক মুহূর্ত পরে তাকে একজন পুরুষকে ধাক্কা দিতে দেখা যাচ্ছে, যিনি তার সাথে আরবিতে কথা বলছেন, যিনি সম্ভবত মহিলাটিকে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন অথবা এই নিরাপত্তা রক্ষীর আচরণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, অথবা সম্ভবত তিনি তার পরিচিত কেউ ছিলেন। এবং তারপরে আমরা দেখতে পাই যে এই ব্যক্তিও নিরাপত্তা রক্ষীকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে জড়িত হওয়ার চেষ্টা করে। কিন্তু এই ভিডিওতে এই ঘটনার আগে কী ঘটেছিল বা কেন মারামারি শুরু হয়েছিল বা এর পটভূমি কী তা স্পষ্ট নয়। অতএব এই ভিডিওটি নিয়ে ইন্টারনেট দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, কারণ কারো কারো মতে এই নিরাপত্তা কর্মীরা সত্যি অভদ্র এবং কঠোর হৃদয়ের, allah র ঘরে আগত অতিথিদের সাথে তারা এভাবেই আচরণ করে। ইন্টারনেটে মানুষ তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছিল। বিশাল সংখ্যকের মধ্যে এমনও ছিল যারা এর পক্ষে ছিল যে লক্ষ লক্ষ মানুষের ভিড় সামলানো সহজ নয় এবং এইভাবে যখন মানুষ নিয়ম মান্য করে না তখন তাদের সাথে কঠোর হতে হবে, অন্যথায় এই লোকেরা বুঝতে পারবে না। এবং দ্বিতীয় বিষয় হলো, যদি এই নিরাপত্তা কর্মীরা এইভাবে কঠোর না হয় তাহলে প্রতিটি ব্যক্তি উৎসাহিত হবে, সে যা ইচ্ছা তাই করবে, কোনো আইন অনুসরণ করবে না। আমি এই ভিডিওটির মাধ্যমে উভয় পক্ষের যুক্তি উপস্থাপন করব এবং আমি এখানে কে সঠিক এবং কে ভুল তা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের ওপর ছেড়ে দেব, কারণ সৌদি সরকার সম্প্রতি এই ঘটনা সম্পর্কে তাদের আনুষ্ঠানিক বিবৃতিও জারি করেছে। তবে তার আগে আমি আপনাদের বলতে চাই যে যা ঘটেছে তা খুবই ভুল ছিল এবং নিরাপত্তা কর্মকর্তার আচরণ অত্যন্ত কঠোর এবং অনুপযুক্ত ছিল।
যদি নিরাপত্তা রক্ষীকে এই মহিলাকে সরিয়ে দিতে হতো, তাহলে তার উচিত ছিল মহিলা নিরাপত্তা রক্ষীকে তাকে এখান থেকে সরিয়ে দিতে বলা। তার উচিত ছিল না মহিলার মোবাইল ফোন এভাবে কেড়ে নেওয়া, ভিডিওতে যেমন দেখা যাচ্ছে। কারণ এখানে কল্পনা করুন যে যদি আপনার নিজের মা বোন মেয়ে থাকতো, তাহলে আপনি কি এই ধরনের আচরণ সহ্য করতেন? অন্যদিকে নিরাপত্তা রক্ষীর দোষ ততটা নয় যতটা মানুষ সোশ্যাল মিডিয়াতে ভাবছে, কারণ দোষ উভয় পক্ষের। যদি আপনি কাউকে সুযোগ না দেন, তাহলে নিরাপত্তা রক্ষীর কী প্রয়োজন? সৌদি সরকারের অফিসিয়াল অ্যাকাউন্টে বিবৃতিটি নিশ্চিত করা হয়েছে যে হজ এবং ওমরার সময় নিরাপত্তা বাহিনীর মধ্যে এই ঘটনাটি সত্যিই ঘটেছে। এর অর্থ হলো এটি কোনো এআই জেনারেটেড ভিডিও নয়, বরং বাস্তব জীবনে এই সমস্ত ঘটনা ঘটেছে। কিন্তু তাদের মতে এই ব্যক্তি হারাম কাবার আইন এবং নির্দেশনাবলী লঙ্ঘন করেছিল এবং এই কারণে সে তার সাথে কঠোর ছিল এবং এখন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হচ্ছে। এর অর্থ হলো একটি গুরুতর লঙ্ঘন ঘটেছে যা এই ঘটনাকে এত আকর্ষণীয় করে তুলেছে এবং সেই লঙ্ঘন যে কোনো কিছু হতে পারে। উদাহরণস্বরূপ, রাস্তায় বসে মানুষের পথ আটকে রাখা, সেখানে ভিডিও তৈরি করা, বসে জোরে কথা বলা, কোনো বিবাদ ছড়িয়ে দেওয়া বা অন্যদের জন্য অসুবিধা তৈরি করা ইত্যাদি। একবার ভাবুন তো, লক্ষ লক্ষ মানুষের মধ্যে যদি একজন ব্যক্তি বা একজন মহিলা এমন কাজ করে, তাহলে বাকিদের জন্য অসুবিধা তৈরি হয় এবং এর ফলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। উদাহরণস্বরূপ, তাওয়াফ করতে অসুবিধা হয়, তাহলে যে নিরাপত্তা রক্ষী 12 ঘন্টা ধরে রোদ, তাপ এবং ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে ক্রমাগত উত্তেজনার মধ্যে মানুষকে থামিয়ে দিচ্ছে, কিন্তু তবুও মানুষ তা মানে না, তাহলে এই পরিস্থিতিতে কাজ করা সত্যিই খুব কঠিন। এবং প্রায়শই এই কঠোর অবস্থার কারণে নিরাপত্তা কর্মীদের আচরণ এতটাই কঠোর হয়ে যায় যে তারা আক্রমণাত্মক আচরণ শুরু করে। লক্ষ লক্ষ দর্শনার্থীকে সংগঠিত রাখার প্রয়োজনীয়তা, ভিড় এবং ভিড় রোধে কঠোর নজরদারি, অআরবি ভাষী দর্শনার্থীদের সাথে যোগাযোগের অসুবিধা এবং মানুষের ক্রমাগত লঙ্ঘনের কারণে কখনো কখনো ছোটোখাটো ঘটনাও তীব্র প্রতিক্রিয়ার দিকে পরিচালিত করতে পারে, যা মানুষ অভদ্রতা হিসেবে দেখে। ঠান্ডা মাথায় একটি জিনিস বোঝার চেষ্টা করা উচিত যে এটি তাদের দেশ, তাদের আইন এবং এই আইন আমাদের স্বার্থের জন্য। মানুষ যদি এই আইন মেনে চলে, তাহলে নিরাপত্তা কর্মীদের কী দরকার বিভ্রান্ত এবং অভদ্র হতে হবে? এই viral ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এতে কেবল একটি সাইডের প্রসপেক্টিভ উপস্থাপন করা হয়েছে, কারণ ভিডিওর সাথে ক্যাপশনে কেবল বলা হয়েছে যে হারামের রক্ষীদের জন্য এই আচরণ উপযুক্ত কিনা, এটা ছাড়া অন্য কিছু লেখা হয়নি। এখন যে এই ভিডিওটি পোস্ট করেছে সে ক্যাপশনের সাথে অত্যন্ত অসৎ আচরণ করেছে, কারণ প্রথমত ভিডিওটির প্রেক্ষাপট লেখা হয়নি যে এই ঘটনাটি কখন ঘটেছিল, কেন ঘটেছিল এবং এটি কী সম্পর্কে ছিল। যা দেখানো হয়েছে তা হলো এই নিরাপত্তা কর্মীদের প্রতিক্রিয়া, যে ব্যক্তি পুরুষ এবং মহিলাদের উভয়ের সাথেই কতটা আক্রমণাত্মকভাবে অভদ্র আচরণ করছে।
উভয় পক্ষের গল্প না জেনে কেবল একটি জিনিসকে লক্ষ্য করা, শুধুমাত্র একটি দৃষ্টিকোণ পোস্ট করা থেকে বোঝা যায় যে তাদের একমাত্র লক্ষ্য ছিল সৌদি সরকার এবং নিরাপত্তা কর্মকর্তাদের খারাপ দেখানো। আমি এই ঘটনায় সৌদি সরকারের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিলাম, যাতে তারা এই ঘটনা সম্পর্কে কি বলে তা জানতে পারি, এবং তারপর আমি এই ভিডিওটি তৈরি করছি যাতে আমি উভয় পক্ষের গল্প শুনতে পারি। আর আমাদের ধর্ম আমাদের এটাও শেখায় যে যখনই কোনো মিথ্যাবাদী আপনার কাছে কোনো খবর আনে, প্রথমে তা যাচাই করে দেখো। আর আজ ইন্টারনেট মিথ্যায় ভরে গেছে, কারণ যখনই কোনো ভিডিও পোস্ট করা হয় তখন এর পেছনে কে বসে আছে, এর উদ্দেশ্য কী, এর এজেন্ডা কী, কারো কোনো ধারণা নেই। আর যখন আপনি এই ধরনের ভিডিওতে বিশ্বাস করেন এবং অন্যদের কাছে ছড়িয়ে দেন, ভুল বোঝাবুঝিতে এটি আসলে আপনার নিজের মানহানি, কারণ আপনিও একজন মুসলিম। allah র ঘরের ভেতরে মুসলিমরা তাদের মুসলমানদের সাথে কিভাবে আচরণ করে তা নিয়ে বিশ্বজুড়ে অমুসলিমরা কি ভাববে? তাই একবার গল্পটি শুনে আবেগপ্রবণ না হয়ে উভয় পক্ষের গল্পের জন্য অপেক্ষা করবেন এবং আবেগপ্রবণ না হয়ে কেন নিজেরাই গবেষণা করেন না। আর যতদূর পর্যন্ত কোনো গালিগালাজের কথা বলা হচ্ছে, আজকের যুগে তা বহনযোগ্য নয়, কারণ যদি কোনো কর্মকর্তা কাবা ঘরের হারাম বা মসজিদের নববীতে আপনাকে গালিগালাজ করার চেষ্টা করেন, তাহলে তিনি পারবেন না, কারণ হাজার হাজার ক্যামেরা এবং সেখানে উপস্থিত মানুষ একই সাথে ভিডিও রেকর্ড করছে, যাদের চোখ থেকে কিছুই এড়াতে পারবেন না। এবং তার আগেও আপনার মনে থাকবে যে 2025 সালের মার্চ মাসে মদিনার মসজিদের নববীতেও একই রকম ঘটনা ঘটেছিল, যখন একজন নিরাপত্তা কর্মকর্তা রেগে একজন মহিলাকে বাধা দেয় এবং তাকে আরও এগিয়ে যেতে নিষেধ করেন। তখন মহিলাটি নিরাপত্তা কর্মকর্তাকে চড় মারেন এবং নিরাপত্তা কর্মকর্তাও প্রতিক্রিয়ায় তাকে পেছনে ঠেলে দেন এবং এই ঘটনাও লোকেরা নিরাপত্তা কর্মকর্তাকে অনেক অভিশাপ দেয়। কিন্তু আসল ঘটনা ছিল অন্য, কারণ থাপ্পড়টি প্রথমে মহিলাটিই দিয়েছিলেন। আমি আপনাকে বলি যে এই বিতর্কটি সাম্প্রতিক নয়, তবে পবিত্র স্থানগুলিতে নিরাপত্তা কর্মীদের আচরণ নিয়ে প্রায়শই বিতর্ক হয়, কারণ কিছু তীর্থযাত্রী তাদের ধৈর্য এবং সহনশীলতার প্রশংসা করেন, আবার অন্যরা তাদের কঠোর স্বর এবং বাধা দেওয়ার অভিযোগ করেন, বিশেষ করে ব্যস্ত সময়ে। এবং এই অভিযোগকারীদের বেশিরভাগই তারা যারা নিয়ম মেনে চলতে চান না অথবা নিজেদেরকে আইনের বাইরে ভাবতে চান। এখন উভয় পক্ষের গল্প শোনার পর মন্তব্যে বলুন কে সঠিক এবং কে ভুল। একটি বিষয়ে আমরা সকলেই একমত হতে পারি যে ইসলামের পবিত্রতম স্থানগুলিতে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখা একটি বিশাল দায়িত্ব, যার জন্য কোমলতা এবং দৃঢ়তা উভয়ই প্রয়োজন, কারণ সকল প্রকৃতি এবং মেজাজের মানুষ সেখানে আসেন। তবুও আমি বলবো যে ইন্টারনেটে কোনো ভিডিও তাৎক্ষণিকভাবে বিশ্বাস করা উচিত নয়, বরং উভয় পক্ষের কথা শুনে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা মহান allah রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে বোঝার এবং সৎকর্ম করার তৌফিক দান করেন। আমিন।